প্রভাত, শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা তোমাদের সবাইকে। তোমরা খুব ভালো কাটাও নতুন বছর, তোমাদের সবার খুব ভালো কাটুক। দু হাজার ছাব্বিশ সাল যেন সবার জীবনে আনন্দের বার্তা নিয়ে আসে, আনন্দ মজা এই করেই সারা বছর যেন চলে। তো দু হাজার পঁচিশ সালকে বিদায় দিয়ে দিয়েছি আমরা কালকে। আজকে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি, আর প্রথম দিন সকাল সকাল দেখো আমি রেডি হয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের কাজে। বলেছিলাম দ্য কুইনের কাজ আছে আমাদের, তো আজকে সকাল সকাল দশটা বাজে এখন কুইনের প্রমোশনে যাচ্ছি। আমি, উজ্জ্বল কাকু আর উজ্জ্বলের মা কাকিমা, চারজনে মিলে যাচ্ছি। তো নতুন একটা ভিডিও শুরু করলাম, নতুন দিন, দেখতে থাকো আমার ফার্স্ট জানুয়ারির দিনটা কেমন যায়। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দীঘা থেকে তো কালকে চলে এসেছি, তো এসে আর কিছু করিনি, এসে শুয়ে বসেই ছিলাম, আর ভাল লাগছিল না। আর আমার না ঠান্ডা লেগে গেছে, বাসের মধ্যে ঠান্ডা জল খেয়েছিলাম, সেই জলটাকে আর এসি বাস তো পুরো হাওয়াটা মাথায় এসে লেগেছে, ঠান্ডা লেগে গেছে আমার হালকা, শরীরটা একটু ঝিমাচ্ছে। কিন্তু ওই যে বললাম কাজ কাজ সবার উপরে, কাজে তো যেতেই হবে, তো সেটাই কাজে যাচ্ছি। তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ফার্স্ট জানুয়ারির দিন কেমন কাটাবো আমি নিজেও জানি না, কারণ আমাদের কোনো পিকনিক প্ল্যান নেই, কোনো কিচ্ছুই নেই। মাথাটা শ্যাম্পু করবো ভেবেছিলাম, কিন্তু ঠান্ডার ভয়ে শ্যাম্পু করতে পারলাম না, তেল মাথাতেই যাচ্ছি। তো পিকনিকের কোনো প্ল্যান নেই, দেখা যাক কি করি। এখন আগে তো কাজ করে আসি, তারপরে যেটা করব করব। তো চলো তোমরাও আমার সঙ্গে আমার সামিল থাকো আমার সঙ্গে। তবে এই ভিডিওটা পেতে পেতে তোমাদের বেশ এখন তিন চার দিন লাগবে, কারণ হচ্ছে আমার দীঘার ভিডিও শেষ না করে আমি এটা দেবো না। দীঘার ভিডিও শেষ করে তারপরে আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো এক তারিখের ভিডিও হয়তো তোমরা চার পাঁচ তারিখে গিয়ে পাবে। চলো, পাবে তো নিশ্চয়ই, দেখতে থাকো। চাদর গায়ে দিয়ে নিলাম, ঠিক আছে? সোয়েটার নিয়ে নিয়েছি, সোয়েটার পরবো, আসার সময় পরে আসবো। এখন গায়ে দিয়ে চাদর নিয়ে নিলাম, আর হচ্ছে এটার মধ্যে সোয়েটার নিয়ে চলো চলো বেরো।
চলো চলো চলো।
এটার মধ্যে সোয়েটার নিয়ে নিলাম, ব্যাগ নিলাম,
ভাবছি টুপি পরবো কিনা।
টুপি পরো পরলে চলো।
হুম, কটা বাজে এখন? সাড়ে দশটা বাজে।
টুপি এখন মনে হয় লাগবে না, রোদ্দুর টোদ্দুর উঠে গেছে তো, টুপি লাগবে না।
টুপি এমন লাগবে না, প্রচুর ঠান্ডা হাওয়াও লাগবে। ঠিক আছে চলো, অসুবিধা নেই, চলো।
তো চলো যাই, বিছানা টিছানা সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে চলো, স্নান হয়ে গেছে।
শু পরে যাবি, কোনটা পরে যাবি? এইটা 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 তিনটের মধ্যে এটা পরে যাবি?
রান্না করতে দেরি হবে তো, ওই জন্য চাটা করে নিলাম গো।
হ্যাঁ হ্যাঁ, বিছানা টিছানা সব কমপ্লিট করে নিয়ে তারপরে আসো।
বাংলাদেশটা পরে যা,
এখন এই ঠাকুরের কাজটা একটু করি, গীতা বলি, কইরা পরে
হ্যাঁ
মোজা পরবি অবশ্যই।
ওই
ঠিক আছে চলো। আমাকে তো বেরোতে বলেছো কখন?
রান্নার এখানে যাবো।
ওদের তো এখনো হয়নি মনে হয়, এখনো ফোন করেনি। মানে যাই আমি নিউ ব্যারাকপুর স্টেশনে গিয়ে দাঁড়াই, এসে যাবে, অনেকক্ষণ বলছিল খাচ্ছি।
ট্রেনে যাবে?
হ্যাঁ ট্রেনেই তো যাই, যাওয়ার সময় ট্রেনেই যাই, আসার সময় গাড়িতে আসি।
তোমার এইভাবে যাচ্ছ, ঠান্ডা লাগবে না?
এই তো সোয়েটার নিয়েছি, আর চাদরটা গায়ে দেবো আমি গাড়িতে বসে, ঠান্ডা লাগবে না আবার।
কি ঠান্ডা গো বন্ধুরা, কি ঠান্ডা।
তার মধ্যে বাইকে চললে বেশি লাগে ঠান্ডা।
হ্যাঁ প্রচুর ঠান্ডা লাগছে। আমি চাদর সোয়েটারটা নিয়ে নিয়েছি।
সাড়ে দশটা বাজে, এখনো ঠান্ডা কমছে না।
হ্যাঁ
বছরের শুরুর দিন এরকম ঠান্ডা। হ্যাঁ
এবছর খুব ঠান্ডা দিল।
খুব ঠান্ডা। পিছিয়ে
সুমিরা এখন, এই সুমি বলছি, সুমির মনে হয় খিদা পেয়েছে। এই উজ্জ্বলটা মনে হয় এখনো আসেনি, আমাকে ফোন করে নি মানে।
আমি তো ওর জন্য বললাম একটা ফোন করে না, কি দাঁড়িয়ে থাকতে হবে তোমার
ঠিক আছে অসুবিধা নেই, আমি প্ল্যাটফর্মে বসি না, আমার দাঁড়ানো কেন, ওখানে বসার জায়গা আছে, বসে থাকি।
প্ল্যাটফর্মে।
ওরম ভাবে অত টাইম টু টাইম বেরোনো যায় বাড়ি থেকে। বাবা আজকে মা মাগো মন্দিরে কত ভিড় আজকে, মা মাগো। আজকে ফার্স্ট জানুয়ারি, অনেক মন্দিরে ভিড়। এটা হচ্ছে বিরাটি কালীবাড়ি। চলো কাকু কাকিমা আর আর এক জেঠিমা, উজ্জ্বলের জেঠিমা আহ এসছে, উনি গেছে আগে গাড়িতে চলে গেছে, আমি আর উজ্জ্বল পেছনে গাড়িতে যাচ্ছি। চলো এখন আছি আমরা বিরাটি। আজকে কাকিমাকে হেব্বি সুন্দর লাগছে।
না।
দেখো প্রথম নতুন বছরে কি সুন্দর লাল টুকটুকে একটা শাড়ি পরেছে, লাল আর হলুদ দিয়ে, দারুণ লাগছে। আর এদিকে আছে জেঠিমা।
হ্যাঁ
ভালো আছো তো জেঠিমা?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
জেঠিমার সঙ্গে আমার এই প্রথম দেখা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নতুন বছরের অনেক শুভেচ্ছা, happy new year.
আচ্ছা আচ্ছা, Happy new year, tata.
হুম আর ওদিকে কাকুকে দেখো, কাকুকে দেখো কত খেতে ব্যস্ত, দেখো দেখছো মিষ্টি মুখ করছে, মিষ্টি মিষ্টি কথা বলবে আজকে সারাদিন।
কথা বলতে পারছে না,
খাচ্ছি বলে বেঁচে আছি,
তাই তো খাবাই সব নাকি কাকু?
সারা বছর বলবে।
খাওয়াই সব বললে ভুল হবে।
হ্যাঁ
সারা বছর মিষ্টি মিষ্টি কথা বলে।
খাওয়ার জন্যই বেঁচে থাকা।
হুম একদম।
সবাই
একবার বলো।
বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো,
হুম চলো,
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, ঠিক আছে?
আমরা বছরের প্রথম দিন কাজ করতে এসেছি। কাজের মানে বছরের প্রথম দিন কাজ করলে আমরা সারা বছর কাজে ব্যস্ত থাকতে পারবো, তাই না?
সারা বছর কাজ করবে। হ্যাঁ।
একদম তাই।
বছরের শুরুর দিন অনেকে ছুটি নেয়, কিন্তু তা কিন্তু করা উচিত না।
না,
বছরের শুরুর দিনে সবসময় কাজ করা উচিত।
কাজ করতে হয় অবশ্যই।
সুস্মিতা একদম ঠিক কথা বলেছে।
হুম, আমি তাই মন থেকে বিশ্বাস করি।
অন্যদিন
ঠিক।
না, মন থেকে বিশ্বাস করো যেটা, এটাই বাস্তব, এটাই সঠিক।
একদম। হুম,
ভালো কমেন্টস করবে কিন্তু, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা সুস্মিতাকে এই শাড়িটাকে একবার দেখাও, তুমি যে শাড়িটা পরে আছো, এই যে সুস্মিতা,
কোন শাড়িটা? এই শাড়িটা পরে সুস্মিতাকে ভাল লাগছে আজকে, কাকু এটাই বলবে, তাই তো?
একদম তাই। বন্ধুরা তোমরা যে কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে, যার জন্য আমি বলতে বাধ্য হলাম একেবারে।
এটা ওই সৌমেন্দ্র দোকান থেকে কিনেছিলাম।
যেই দোকান থেকেই কেন ভালো লাগছে, এটা হচ্ছে বড় ব্যাপার।
কাকিমারও একটা আছে, হ্যাঁ সেম টু সেম আছে, দুজনে একসঙ্গে নিয়েছি আমরা।
আমার বাচ্চাটা ওইটাই আমি বের করেছিলাম পরার জন্য।
ওই কাকিমা দেখছে মেয়েকে সুন্দর লাগছে, কাকিমাকে সুন্দর লাগছে, এই জন্য
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই জন্য মেয়ে মেয়েকে সুন্দর লাগে, ওই জন্য কাকিমার হিংসা।
মাও কিনেছে, হ্যাঁ ওই জন্যই কিনেছে।
হুম।
উজ্জ্বল ভাই এখানে কাজে ব্যস্ত আছে।
ভাই একটু কথা বলো, একটু কথা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভাই এখন কাজ করছে, ভিডিও আপলোড করছে, ঠিক আছে করুক, অসুবিধা নেই।
কথা বলেছি তো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো, আমাদেরকে আশীর্বাদ করো।
একদম একদম। আর আমরা কিন্তু আজকে আছি কুইনের অফিসে। বছরের শুরুর দিন আমরা কাজ দিয়ে বছর বছরটা শুরু করলাম, ঠিক আছে। কুইনের অফিসে আছি আমরা এখন। ম্যাডাম এখনও আসেনি, আসলেই আমরা কাজ শুরু করব। কাজ শুরু করে দেখি কখন হয়, তারপরে আমরা বাড়ি যাব।
তোমাদেরকে ক্যামেরার এপাশ থেকে দিচ্ছি, দূর থেকে তোমরা খেয়ে নিও, কারণ তোমরা তো আমার কাছে নেই যে তোমাদেরকে দিতে পারবো। তো যারা আমাদের চেয়ে বড় আছেন আমি সবাইকে প্রণাম জানাচ্ছি এবং এটুকুই বলবো আশীর্বাদ করবেন আগামী দিনগুলো যেন ভালো হয়।
হ্যালো, এত ভালো রিলস করে, আজকে প্রথম দেখা হলো ওর সাথে, খুব ভালো লাগছে। দেখো তোমরা,
হ্যাঁ, তোমাদের সাথেও দেখা করে খুব ভালো লাগলো।
হ্যাঁ তোমাদের তোমার সাথে আজকে আমাদের প্রথম দেখা।
হ্যাঁ, আমারও ফার্স্ট টাইম দেখা।
অনেকের সাথে দেখা হয় কিন্তু আজকে ফার্স্ট টাইম। আর ও রিলস দেখতে আমি খুব ভালোবাসি, খুব ভালো লাগে।
Thank you. আমারও খুব ভালো লাগলো তোমার সাথে দেখা।
হ্যাপি নিউ ইয়ার তোমাকে।
হ্যাপি নিউ ইয়ার তোমাকেও।
বছরের প্রথম দিন তোমার সাথে দেখা হয়েছে, সারা বছর দেখা হবে।
হুম, একদম একদম, এটাই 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 যেন হয়।
ও কাজে এসছে, আমরাও কাজে এসেছি বছরের প্রথম দিন।
একদম। আবার কোনো না কোনো কাজে বছরে অনেকবার দেখা হবে, এটাই চাই।
একদম একদম।
হুম।
হুম, এদিকে ভাই বসে, সবাই আমরা ইয়ে উজ্জ্বল ভাই বসে।
হ্যাপি নিউ ইয়ার দিদি, সমস্ত অডিয়েন্সদের বলছি হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
হ্যাঁ আমরা তো অপেক্ষা করছি না। হুম,
তোমরা সবাই ভালো থাকো আর আমাদের জন্য প্রে করো যেন আমরাও ভালো থাকতে পারি।
একদম একদম একদম। কাকু happy new year.
Happy new year.
ওরে বাবা, আঙ্কেল একটা নাচ হয়ে যায়।
কাকু একটু নাচ দেখিয়ে দাও, আমার দর্শক বন্ধুদের একটু নাচ দেখিয়ে দাও।
না না, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ারে কোনো নাচ হবে না, কালকে নাচ হয়ে গেছে তো,
নাচ হবে না? তোমার নাচটা দেখতে তো কাকু, তোমার নাচটা দেখতে সবাই ভালোবাসে কাকু।
কালকে রাত্রি বারোটার সময় নাচ হয়ে গেছে।
বলো, ওটা পারফর্ম যখন করি তখনই নাচটা আসে।
একদমই তাই, এই নাচটা একবার
হ্যাঁ
আর একটা উপহার গিফট পাওয়ার পরে নাচটা আছে।
একদম একদম
ওই নাচ তো দেখতে হলে পয়সা দিতে হবে, তাই না?
একদম,
সবকিছুর একটা পারিশ্রমিক থাকবে।
একদম তাই।
ভালোবাসা দিতে হবে, ভালোবাসা।
ওই নাচটা অন্য অন্য সময় আসবে না, আমি তো নাচের পারফরমেন্স না অ্যাকচুয়ালি।
একদম একদম একদম। তোমার ঘুম ভেঙে গেছে?
হ্যাঁ
কখন উঠে গেলে?
এই তো উঠে গেলাম।
এই যে করলে এই দেওয়ার কথা ছিল, ভুলে গেছি।
বলতে বলতে অভিজ্ঞতা হয়ে গেছে।
Happy New Year, everybody.
Happy new year.
Happy New Year. বছরের শুরুতেই স্যার।
আচ্ছা, তোমাদেরকেও happy
Happy New Year, everybody.
Happy new year. কাকা কই? ও কাকিমা কই?
শরীর ভালো লাগছে না আজকে।
সুমিতা আসে না এখন, ম্যাম বলে প্রত্যেকবারই একই কথা বলে।
বন্ধুরা, আজকে বছরের প্রথম দিনে আমার কাকিমাকে আজকে খুব সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে। হ্যাঁ, আর আমার জেঠিমাকেও খুব সুন্দর লাগছে, দেখো।
আর তোকে তোকে তো খুব সুন্দর লাগছে।
আমাকে সুন্দর, আমাকে তো তুমি প্রতিদিনই আমাকে সুন্দর লাগছে বলো।
হ্যাঁ কিউট লাগছে, খুব কিউট লাগছে।
হ্যাঁ, কাকুও সারাক্ষণ বলে সুস্মিতাকে খুব ভালো লাগছে, এই কাকিমাও বলে সুস্মিতাকে খুব ভালো লাগছে। আসলে আমি তো ওদের মেয়ের সমান, তো ওদের তো আমাকে সুন্দর লাগবেই, তাই না?
মেয়েকে তো ভালো বলতেই হবে।
একদম, বাবা মার চোখে সন্তানরা সব সময় সুন্দর, সেই জন্যই সুন্দর বলা। সত্যি কাকিমাকে আজকে খুব ভালো লাগছে। আমি কাকিমাকে যখন দেখেছি তখনই বলছি, কাকিমা এই শাড়িটা আমি একদিন পরবো, এত সুন্দর লাগছে তোমাকে।
আচ্ছা পড়বে, ঠিক আছে।
সুমি সবসময় বলে, মিথ্যে বলবো না, সুমি সবসময় বলে দিদি আমার এই শাড়িটা পরো, ওই শাড়িটা পরো। কিন্তু আমার অনেক সময় এক সবসময় তো ওই বাড়ি থেকে বেরাই না, বাড়ি থেকে নিজের বাড়ি থেকে বেরাই।
এটা সুমির শাড়ি আমাকে পরিয়ে গেছে
হ্যাঁ, সুমির শাড়ি খুব ভালো লাগছে শাড়িটা তোমাকে, সত্যি আজকে খুব অপূর্ব সুন্দর লাগছে।
তাই।
এইটা আমি একটা স্ক্রিনশট মারবো, মেরে এটা এই ফটোটা ছাড়বো ফেসবুকে।
আচ্ছা ঠিক আছে।
আর কাকু দেখো এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে।
এ দাদাকে কেমন লাগছে বলো?
কাকু আমাদের, কাকু তো all time hit, all time hit, all time hit.
সবসময় তো নায়ক, hero hero hero.
কাকু কোনো সময় হিট ছাড়া না, কাকু হেভি পপুলার।
হ্যাঁ
দীঘাতে গেছি বন্ধুরা, দেখা হয়েছে ওখানে, সবাই বলছে কাকুর ড্যান্সটা খুব ভালো লাগে। আরে ভাই, আমাকে আমার সঙ্গে দেখা হওয়ার সাথে সাথে বলছে কাকুর ড্যান্সটা খুব ভালো লাগে। কাকু কই, কাকু আসেনি কেন? কাকু তো বাড়ি থেকে বেরোয় না, কি করবো, কাকু যায় না কোথাও, বললেও কাকু ঘুরতে যায় না, আমাদের কি দোষ, কাকুর দোষ। তোমরা বন্ধুরা কমেন্ট করে জানাবে যে তোমরা আমরা যখন ঘুরতে যাই আমাদের সঙ্গে তোমরা কাকুকেও দেখতে চাও কিনা, কমেন্টে জানাবে, ঠিক আছে? আর কাকু
কাকুর কাকুর বয়স হয়ে গেছে, বুঝতে পারছো তো তোমরা?
তাতে কি হয়েছে, বয়স হয়ে গেছে বলেই তো ঘুরতে যাবে।
কত আর বয়স হয়েছে? বারো কি তেরো?
মা বলেছে আরো কম।
এই এই মা বলে দিয়েছে আরো কম, ঠিক আছে?
চলো আমরা সবসময় এরকম মজা আনন্দ করি। আজকে বছরের প্রথম দিন, খুব আনন্দ করছি। সুমিকে মিস করছি, সুমি থাকলে খুব ভালো লাগতো। যাই হোক, সুমিকে পরে দেখা যাবে নিশ্চয়ই। তো চলো এখন আমাদের দা কুইনের কাজ শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো।
তুমি ভালো থাক, এই যে আমরা ভগবানের কাছে বলি তুমি ভালো থাক।
একদম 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 ভালো আছে সুমি, ভালো আছে। সবাই দর্শকরা তোমরা জিজ্ঞেস করো সুমি কেমন আছে, সুমি ভালো আছে। ঠিক আছে, চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দিই। টাটা। বন্ধুরা আমাদের খাওয়া দিয়ে কাজ হয়ে গেছে, এখন পিৎজা।
না তোমরা খাও অনেকে।
দিয়ে দে তুলে, নীলিমাদি দাও তো।
তোমার মা তুমি খুব শীঘ্রই জানাও, খুব খুব শীঘ্রই জানাও, শুধুমাত্র মানে শনিবারটা অ্যাভয়েড করে যেন দিতে পারবে।
জানিয়ে দেবো, একদম জানিয়ে দেবো। আচ্ছা, শনিবার বাদ দিয়ে রোববার হলে কোনো অসুবিধা নেই?
হ্যাঁ, শনিবার বাদে যে কোনো অসুবিধা নেই, যে কোনো দিন শনিবার।
Cake happy new year ma'am, তোমাকে খুব সুন্দর লাগছে আজকে। তোমাকে প্রতিদিনই সুন্দর লাগে, আজকে একটু বেশি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
একটু
চলো আমাদের কাজ কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাই।
আঙ্কেল আমাকে বলছে,
টাটা রশ্মি,
টাটা।
আঙ্কেল আমাকে বলছে যে রশনি ভাই ওরা খুব ভালো ছেলে, উজ্জ্বল তুমি সুমি সিম্পল লাইফ মানে হুম
খুব ভালো মেয়ে, একদম মিষ্টি মেয়ে, আর এত মিশুকে এরা, মানে যেমন তোমরা তোমরা কথা বলো ঠিক এরকম ভাবে মিশুকে।
বলছে আমাদের মতনই, ঠিক আছে। এবারে বলছি আমি বলছি ঠিক আছে, তা তোমরা ভাই যেও বেড়াতে
একদম একদম মন থেকে যাবোই একদম,
একদম অবশ্যই যাবো। এতবার এতবার ইনভাইট করলে অবশ্যই, একবার ইনভাইট করলেও যেতাম, এতবার ইনভাইট করেছ মানে আরোই যাবো।
অবশ্যই, ঠিক আছে, চলো টাটা।
যাবোই একদম।
দিদি আসি,
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা।
টাটা টাটা টাটা।
খুব ভালো লেগেছে, খুব ভালো
বোন আসি,
একদম খুব খুব ভালো লাগলো,
লেগেছে।
দিদি আসি।
এসো।
চলো বন্ধুরা, বছরের প্রথম দিনটা যে এত আনন্দ হবে সত্যি ভাবতে পারিনি। খুব আনন্দ হলো, খুব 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 আনন্দ হলো।
খুব আনন্দ হয়েছে, খুব এনজয় হয়েছে,
শুরুটাই এত সুন্দর হয়েছে। আর আমার একটা খুব প্রিয় বোন রশনি, তোমরা তো দেখো রশনির ভিডিও, রশনির সঙ্গে প্রথম দেখো, খুব আনন্দ হয়েছে।
সারা বছর ভালো যাবে।
এখন অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, ম্যামের আজকে মিটিং আছে, তো উজ্জ্বল আমাকে জোর করে উজ্জ্বলদের বাড়িতে নিয়ে যাচ্ছে যে বাড়ি চলো দিদি, এখন বাড়ি তুমি যেতে পারবে না, আমাদের মানে আমার বাড়ি আমাকে যেতে দেবে না, ও বাড়ি নিয়ে যাচ্ছে, ওর বাড়িতে যাই, কাকুও যাচ্ছে, চলো যাই আর কি করবো।
না না আমি
সন্ধ্যেবেলা তোমাদের দাদা আসবে, এসে আমাকে নিয়ে যাবে। চলো এখন সুমিদের বাড়ি যাই, ঠিক আছে চলো। এই সেই বিখ্যাত দি কুইনের বাড়ি, চলো গাড়ি এসে গেছে আমাদের, উঠে যাই।
দিদি টু সেভেন ডাবল টু।
হ্যাঁ চলো, জেঠিমাকে একদিকে, কাকিমাকে একদিকে, দুজনকে দুদিকে, মাঝখানে মেয়ে, পেছনে ভাই আর সামনে কাকু, সবাই মিলে এখন আমরা বাড়ির দিকে রওনা দিই।
মাঝখানে মেয়ে, মাঝখানে মেয়ে বাসে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চলো, আমাদের কাজ হয়ে গেছে আজকে, খুব সুন্দর কাজ করেছি, খুব স্মুথলি আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
কাজটা কাজটা নামাবে বৌদি?
হ্যাঁ একটু নামাই দেবো।
কাজটা নামাবে?
হ্যাঁ হ্যাঁ
ওই কাজটা নামাবে।
ও জেঠিমা শীত লাগবে না?
না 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 না,
গরম লাগে তোমার?
আরে ওইটা প্রেস করে নামাতে হবে, একটু পরে বলে দিচ্ছি।
আরে হলে শরীর ভালো থাকে বুঝো না।
ও আচ্ছা, হ্যাঁ বন্ধুরা, যা ঠান্ডা পড়েছে, আর সুমিদের বাড়িতে তো চলে এসেছি, এখন হচ্ছে খেতে বসবো আমরা।
দাঁড়া দাঁড়া।
কাকিমা কি কি রান্না করেছে দেখি। এই যে এখানে আছে হচ্ছে শোল মাছের ঝোল, এখানে আছে ডাল। এটা কি কাকিমা? লতি, কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে।
কচুর লতি। ও কি তুমি টাকাটা না সন্ধ্যা? ও আগের ভিডিও আছে।
ওরে গরম গরম ধোয়া ওটা ভাত, এইটা দিয়ে আলু সেদ্ধ দিয়ে খেতে যা ভালো লাগবে না, হেভি।
হ্যাঁ আলু সেদ্ধ দে না, আলু সেদ্ধ।
আছে আলু সেদ্ধের মধ্যে? ও আলু সেদ্ধ হলে ফাটাফাটি লাগতো।
হ্যাঁ আলু সেদ্ধ দিয়ে বোম্বে লঙ্কা দিলে দারুণ লাগে, কিচ্ছু লাগবে না রে।
এই হ্যাঁ একদম একদম, আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, হেভি ভাল লাগে। শুন, কাকু চলে যাচ্ছে, কাকুর খাওয়া দাওয়া হয়ে গেছে, কাকু বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ টাটা, আবার হ্যাপি নিউ ইয়ার, আগামী বছরের জন্য হ্যাপি নিউ ইয়ার।
ও হ্যাপি নিউ ইয়ার কাকু, আবার আবার হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমার অনেক ভালো কাটুক, তুমি আর কাকিমা আর ভাই তিনজনে অনেক ভালো থাকো।
একদম একদম একদম।
সামনে সামনে তো ভাইয়ের থাক, এখন বলবো না, বন্ধুদের পরে জানাবো। তো চলো, কাকু খাওয়া দাওয়া হয়ে গেছে, কাকু বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছে। মাথায় টুপি টুপি দিয়ে যাও কাকু, ঠান্ডা লাগবে কিন্তু।
হেলমেট আছে, হেলমেট থাকলে কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা, কাকুর বয়স হয়েছে কিন্তু কাকু নিজেকে মনে করে আমার কত কম বয়স, হিরো হিরো ভাব সব সময়। চলো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, বাড়ি এসে পুজো দিলাম।
টাটা।
তোমাদের দাদাকে বলেছিলাম আমি বৃহস্পতিবার বাড়ি এসে পুজো দেবো, তাই তোমাদের দাদা সন্ধ্যা দিয়ে রেখেছিল, পুজোটা দেয়নি। আমি এসে এখন পুজো দিলাম। আর আমার ঘরের অবস্থা দেখবে, তিন দিন চার দিন ঘুরে আসার পর পরের দিন তো কাজ করতেই হয়, কিন্তু আজকে তো আমি ছিলাম না, সারাদিন কাজে চলে গেছিলাম। তো ঘরের অবস্থা দেখবে, একটু দেখাচ্ছি দাঁড়াও। নিচের ঘরের অবস্থা তো দেখোই না, কারণ মানে সাংঘাতিক অবস্থা। উপরের ঘরের অবস্থা ঠিক সাংঘাতিকই, একটু কম। এই দেখো, আমার সেদিনকে একটা নিমকির প্যাকেট কিনেছিলাম, সেটাও বের করা হয়নি। এখানে আছে বিস্কুটের প্যাকেট যেগুলো নিয়ে গেছিলাম দীঘাতে। আর আজকে সকালবেলা মিষ্টির দোকান থেকে ইয়ে কিনেছি, কি বলে ঘি কিনেছি। আজকে ফার্স্ট জানুয়ারির দিন আমার রান্নাঘরে ঘি শেষ হয়ে গেছিলো, ঘিটা থাকা খুব শুভ। এটা হচ্ছে বিট নুন। এখানে বাসন কোসন এখনো কিচ্ছু গুছাবো না, ফ্রিজ বন্ধ করে দিয়েছি, তার কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা হয়ে গেছে ফ্রিজ। এই দেখো বরফ ভরে গেছে একদম, ওই জন্য আমি ফ্রিজ বন্ধ করে দিয়েছি। কি কি আছে কে জানে জানি না। দীঘার লেবু দেখো, দুটো লেবু দীঘার বাজার থেকে কিনে, চারটে লেবু কিনেছিলাম, দুটো খেয়েছি, দুটো রয়েছে। আর এখন এই ভাতগুলো পুরো চাল চাল হয়ে রয়েছে, ঠিক আছে। এই ভাতগুলো এখন সিটি দেবো, এই মাত্র আসলাম সুমিতের বাড়ি থেকে। এই ভাতগুলো এখন সিটি দেবো, তোমাদের দাদা আর শান্টু দুজনে খাবে, আর নিচে মা আর বাবা রুটি খাবে। আর আমি এখান থেকে যদি ভাত বাঁচে তো খাবো, আর না বাঁচে খাবো না। আমার কোনো খাবার ইয়ে নেই, মানে খিদে নেই আর কি। ভাতগুলো দেখো পুরো চাল হয়ে রয়েছে, দেখো পুরো চাল হয়ে গেছে ঠান্ডায়, দেখেছো পুরো ঠান্ডায় চাল হয়ে গেছে।
এগুলো প্রেশারে দিলেই আবার নতুন ভাত হয়ে যাবে, কিন্তু এখন একটুখানি আমাকে অপেক্ষা করতে হবে, কারণ বরফ হয়ে গেছে তো, বরফটা ছাড়ছে না। তো নিচে গিয়ে আবার ক্যামেরা অন করবো, কারণ মা কি রান্না করেছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? মা, আমি তো দুপুরে বাড়িতে খাইনি, সুমিতা বাড়িতে খেয়েছি শোল মাছের ঝোল দিয়ে, দেখলেই তোমরা, শোল মাছের ঝোল, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি দিয়ে অনেক কিছু ছিল, লাউ দিয়ে ডাল, তারপরে বাঁধাকপির তরকারি ছিল, পালং শাক ছিল, ওগুলো সকালে শেষ হয়ে গেছে, দুপুরে শেষ হয়ে, মানে আমরা যখন খেয়েছি তখন শেষ হয়ে গেছে। আর আমরা খেয়েছি শোল মাছের ঝোল, ডাল আর চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে। ওই শোল মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। যার কাকু যার শোল মাছের ঝোলটা রান্না করেছে, পুরো মাংস ফেল একদম। ওইটা খেয়ে চাটা খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। ক্যামেরা আর অন করিনি, চা ঠান্ডা লাগছে বাবা গো ঠান্ডার মধ্যে। যাই হোক, তো এখন এগুলো ভাতটা সিটি মেরে নিয়ে নিচে চলে যাব। মা বসে আছে, মা ওদেরকে খেতে দেবে, নিজেরাও খাবে, বসে আছে। আর ওই যে বললাম যেটুকু ভাত বাঁচবে ওটুকুই আমি খাবো, ঠিক আছে? চলো নিচে গিয়ে ক্যামেরা অন করবো আবার। এই যে রান্না হয়েছে আজকে আমাদের গাঙ্গুরোলা মাছের তরকারি।
কত বাকি হয়েছে?
আর কি রান্না হয়েছে?
আর যে বাজার হচ্ছে বড় বাজার, তোমার বাজারে, তোমার বাজারে রয়েছে ওখানে।
এই যে ডাল আর ভাজা কই? ও আচ্ছা, দুপুরবেলা এদের খাওয়া হয়ে গেছে, আমার মাছটা রয়েছে, এখন আমি খাবো কিনা সন্দেহ আছে।
হুম,
এই যে তেলাপিয়া মাছ, শান্টু বলছে এত বড় নাকি ভাজা থালা দিয়ে নাকি বেরিয়ে যাচ্ছে।
ওরা সব তোমার তোমার এটা আমার এটা ছোট, এইরকম আর কি, একরকম।
কই এমন কিছু বড় ভাজা এটা?
আর তোমার বাবা, আমি, তুমি।
যে আমার ঘরের অবস্থা এখন এই রকম অবস্থা, এই যে দেখেছো চারিদিক ছড়ানো ছিটানো। এই দেখো ট্রলি ব্যাগ এখনো পরিষ্কার করা হয়নি, গুছানো হয়নি, কিচ্ছু হয়নি, কোনো কাঁচা ধোয়া কিচ্ছু করা হয়নি। এই দেখো আজ কি করে করবো, কালকে তো এসছি। এই দেখো কাঁচা, এই দেখো সব নিচে ফেলা রয়েছে। পাঁচ জানুয়ারি উপলক্ষে আমাদের এখানে আহ ইয়ে হচ্ছে, কি বলে, পিকনিক হচ্ছে। আমরা থার্টি ফার্স্টেও করলাম না পিকনিক, ফার্স্ট জানুয়ারিতেও পিকনিক করলাম না। তো আমরা যেহেতু দুটো পিকনিক আগে করেছি সেই জন্য এখন আর পিকনিক এখানে করলাম না। আমার জিমের বান্ধবীদের সাথে পিকনিক আছে, আমাদের জিমের বান্ধবী জিমে পিকনিক এখন পরপর এইখানে এদিকে চলবে, ওইদিকে কমপ্লিট কমপ্লিট মানে ওইদিকে আর করবো না আমরা হয়তো। তো ওদিকে পিকনিক এখন চলবে। তো যাই হোক, পৌনে এগারোটা বাজে, এখন খাওয়া দাওয়া ওরা খাওয়া দাওয়া করবে, আর আমি এখন ভিডিও এডিট করতে বসবো। ভিডিও এডিট করে কমপ্লিট করে রাখবো। কালকে মায়ের ঘর দুয়ার গুছাতে যাব। মায়ের ঘর দুয়ার গুছাতে যাবো বলতে দিদি আসবে, আমি আস যাবো, দুজনে মিলে যাবো, মায়ের কাছে থাকবো, খাওয়া দাওয়া করবো। আর মা ঘর কমপ্লিট হয়ে গেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে মায়ের যে ঘরটা মা থাকে সেই ঘরটাও রং টং হয়েছে, অনেক উল্টোপাল্টা জিনিস আছে হাবিজাবি, সেগুলো দিদি আর আমি ফেলবো। ওই জন্য মাকে বলেছি যে তুমি কিছু গুছাবে না, আমরা দুজন গিয়ে গুছাবো। তো সেই জন্যই মা ফোন করেছিল যে তোরা তাহলে কালকে আসবি, তাহলে গোছগাছ করে দিস, আসিস। তো সেই জন্যই দিদির আর আমার কথা হয়েছে যে মা রান্না বান্না করবে, মার কাছেই দুজনে দুই বোনে খাবো, কেউ না, আমার ছেলে বর, ওরও ছেলে ছেলে মেয়ে বর কেউ আসবে না, আমরা দুই বোন যাব।
গিয়ে সব গোছগাছ করে কমপ্লিট করে দিয়ে সন্ধেবেলা বাড়ি আসবো। তো এই সপ্তাহে জিমে যাওয়াই হলো না, কালকে শুক্রবার, কালকেও যাবো না, শনিবারও হয়তো হবে না, একেবারে সোমবার থেকে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দু হাজার ছাব্বিশ সাল যেন সবার খুব ভালো যায় সেই প্রার্থনাই করবো। আজকে ফার্স্ট জানুয়ারির দিন, তোমাদের আমার ফার্স্ট জানুয়ারির দিনটা এরকম খুব নর্মালভাবেই কাটলো। তোমাদের কার কেমন কেটেছে, কে কোথায় পিকনিক করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর আমার দীঘার ব্লগগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই আমাকে জানাবে। চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all. আবার তোমাদের সঙ্গে কালকে সকালবেলা দেখা হচ্ছে একটা নতুন ভিডিও, নতুন দিন, সব কিছু নতুন, যদি আমার কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকে। তো আজকের মতন টাটা, গুড নাইট, টাটা।